ঘুম এসে 8টা বাজে। রান্না চা টা বানাও, মাটা ধুয়ে আসো, খাইয়ে বাজারে যাবো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি রিয়া, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ওই সকাল 6টা মতো, আর এই 6টা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। দেখেছো বাইরের কি অবস্থা? এইটা কিন্তু রেমালের জন্য হয়েছে। সারা রাত ব্যাপী ঝড় বৃষ্টিতে আমাদের সারা উঠোনে একদম পাতা ভরে গেছে। পাতার সাথে সাথে কিন্তু কাদাও হয়েছে। উঠোন দিয়ে তো হাঁটাই যাচ্ছে না। আর বিশেষ করে আমাদের ওই রান্নাঘর থেকে কলপাড়ের যে রাস্তাটা, ওইখান দিয়ে তো একদম চলা মুশকিল, কারণ এতটা করে পা পুরো ডেবে যাচ্ছে। তো দেখো তার মধ্যে দিয়েও কিন্তু চলাফেরা করতেই হবে, কলের কাজ তো করতেই হবে, কি আর করা যাবে বলো। এখানে দেখো আমি জানলা দরজা সব খুলে দিচ্ছি, কারণ ঘরের মধ্যে একদমই অন্ধকার। আর সেই তো কারেন্ট গেছে কালকে রাত 11টায়, আর আসেনি, আর আজকে আসবে বলে মনেও কিন্তু হচ্ছে না। তো কারেন্টের ভরসা না করে কাজবাজ শুরু করে দিলাম। আর দেখো এখানে তো যাওয়া যাবে না ছাতা ছাড়া, তো এই পথ দিয়ে আমি বেশি যাতায়াত করি। ওই সামনে দিয়ে কিন্তু আমার শাশুড়ি মা বেশি যাতায়াত করে। আর এই যে আমি বেরিয়ে পড়লাম হাত মুখ ধোয়ার জন্য। অনেক সময় বসেছিলাম যে দেখি একটু বৃষ্টিটা কমে নাকি, তারপর বেরোবো। তো দেখছি না, এরকম বসে থাকলে কাজেরও কিন্তু দেরি হয়ে যাবে। আর তার জন্য ঝটাপট করে আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম। আর হাওয়া হচ্ছিল প্রচণ্ড, আর এই যে কাদার মধ্যে আমার পাও কিন্তু ডেবে যাচ্ছিলো, তার মধ্যে কাদা সামলেও একটু একটু করে মানে কলপাড়ের দিকে পৌঁছে গেলাম। আর এখানে আমি ব্রাশটা করে নেব। আর ওয়েদারটা কিন্তু খুবই ভালো, একদম শীত শীত লাগছিল, আর হাওয়াও চলছিল। ওই যে তোমরা দেখতে পাচ্ছ কেমন হাওয়া হচ্ছে। আর রেমালের তাণ্ডব সেই রকম একটা হয়নি, কিন্তু ওই 3টের দিক থেকে ওই 4টে 4:30 পর্যন্ত কিন্তু হাওয়ার বেগটা একটু বেশিই ছিল। তখন একটু ভয় ভয় লাগছিল, মানে এত জোরে হাওয়া হচ্ছিল। আমি আর শাশুড়ি মা কিন্তু বসেই ছিলাম, বসে বসে দুজনে ঠাকুরের নাম জপ করছিলাম। আর আমাদের এখানে ঝড় বৃষ্টি হলেই সবাই কিন্তু ওই ঘন্টা বাজায়, উলু দেয়, এইরকমভাবে মানে ঠাকুরকে বলে যে কোনো রকম সমস্যা না হয়, কোনো রকম ক্ষতি না হয়, ঠাকুরের কাছে কামনা করে। তো আমরা ওই বসে বসে ঠাকুরের কাছে বলছিলাম যে কোনো রকম সমস্যা মানে আরও জোরে যাতে না হয় ঝড়টা, তুমি রক্ষা করো। তো এই রকম এমনি ঝড় শুরু হয়েছে ওই 10:30 11টা থেকে ঝড় শুরু হয়েছে হালকা হালকা, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, থামার কোনো নাম গ্রন্থ নেই। আর ওই ঝড়টাও হচ্ছিল, কিন্তু ওই 3টে থেকে হট করে বেগটা বেড়ে গেছিলো।
যাই হোক, তোমাদের ওদিকে কেমন রেমালের তাণ্ডব চলেছে, কম হয়েছে কি বেশি হয়েছে, তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাবে। আর সুন্দরবন উপকূলবর্তী যে এলাকাটা না, ওদিকে শুনেছি একটু ক্ষয়ক্ষতি বেশি হবে। ওদিক কিন্তু একটু বেশি মানে এই সময় ঝড় বৃষ্টিটা হয়, ওদের তো খুবই সমস্যা। ভগবানের কাছে প্রার্থনা করব যে কোনো রকম সমস্যা যাতে না হয়, কারুর কোনো রকম ক্ষতি যাতে না হয়। তো খবর তো দেখতে পাচ্ছি না, কারেন্ট তো নেই, যেহেতু আমাদের বাড়িতে ওয়াইফাইতে চলে, সেই জন্য আমাদের ফোনে কোনো রকম কোনো কিছু ডাউনলোড করাও নেই, আর তো কারেন্ট নেই, কিছু দেখতে পাচ্ছি না। আর আমার ফোনটা ইদানিং একটু চার্জ কম থাকছে, ব্যাটারিটা হয়তো ডাউন হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই আসলে একটা নতুন ফোন নেওয়ার ইচ্ছে আছে, দেখি কতটা নিতে পারি। তো সেই জন্য ফোন বেশি ঘাঁটতেও পারছি না, জানো তো, চার্জ খতম হয়ে যাবে তার একটা ভয়। তো সারাদিন তো মানে ফোনটা অন রাখতে হবে ঝড় বৃষ্টির মধ্যে কি হয় না হয়। আর ইতিমধ্যে তোমাদের দাদাভাই আমাদের খোঁজও পাচ্ছে না, তো ননদের বাড়ি ফোন করে আমাদের খোঁজ খবরটা নিল। তো বললো ননদ যে এখানে তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি, সেই রকম জোরে ঝড় বৃষ্টি হয়নি। তো দেখো এখানে ঝড় হোক তুফান হোক যাই হোক, আমাদের কি বাড়ির কাজ কি আর থেমে থাকে? আমাদের ঝড়ের সাথে সাথে ঝড়ের বেগে ঘরের কাজ বাজ তো শেষ করতেই হবে, বসে থেকে লাভ নেই। আর দেখবে ঝড় বৃষ্টি হলে বা বৃষ্টি হলে তেমন একটা কোনো কাজ করতে ভালো লাগে না, কেমন একটা ঝেমানো ঝেমানো ভাব, এনার্জি লাগে না, তাই না? তো যাই হোক, সমস্ত কিছু সেরে ফুল এনার্জি নিয়ে বাড়ির কাজ করতে শুরু করে দিলাম। আর মা তো আজকে বৃষ্টির কারণে ব্যায়াম করতে যেতে পারেনি, আর কিভাবেই বা যাবে বলো বৃষ্টির মধ্যে, সেই জন্য মায়ের জন্য এখানে চা বসে দিলাম। আর শাশুড়ি মা এত করে আমাকে বলছে যে তুইও একটু চা খেয়ে নে, তুই একটু চা খেয়ে নে, ওনার মুখের পরে এবার না করব কেমন একটা লাগবে না, তো সেই জন্য আর ওনার মুখের উপরে না করলাম না। না খেতে ইচ্ছা করলেও চাটা কিন্তু আমার জন্য বসিয়ে নিয়েছি। আর ওই লিকার বেশি দিলে আমি একদম চা খেতে পারি না, আর আমার শাশুড়ি মা একটু কড়া চা খেতেই পছন্দ করে, ওই বেশি লিকার দিয়ে। আর আমি আজকে একদম কম লিকার দিয়েছি। তোমরা দেখতেই পাবে যে চায়ের কালারটা কত সুন্দর এসেছে আজকে। তো শাশুড়ি মা তো খেয়ে কিছু বললো না। তো যাই হোক, এই দেখো একদম কম লিকার দিয়েছি। আর এদিকে দুজনের জন্যই চাটা করে নিলাম। আর ওয়েদারটা তো খুবই সুন্দর, এই ওয়েদারে যদি একটু দুধ চা হতো তাহলে বেশি ভালো হতো, মানে দুধ চাটা আমি একটু ভালো খাই। তো যেহেতু দুধটা কালকে রাখা হয়নি, তো সেই জন্য দুধ তো নেই, তো এইভাবে সিম্পল র চাটাই খেয়ে নিই। দেখো কত সুন্দর এসেছে না কালারটা, একদম লাল লাল। এই কালারটাই কিন্তু আমার ভালো লাগে, চাটা খেতেও ভালো হয়েছিল, দেখতেও ভালো হয়েছে। তো যাই হোক, এখানে আমরা দুজন বসে বসে গল্প করছিলাম আর চা খেয়ে নিচ্ছিলাম। আর মা ওই মুড়ি দিয়ে আর বিস্কুট দিয়ে খায়, মা কিন্তু সুগার ফ্রি বিস্কুট দিয়ে খায়। আর এদিকে আমি আমার জন্য আবার আলাদা বিস্কুট সেটা দিয়ে খাচ্ছিলাম। আর আমাদের মধ্যে কথোপকথন হচ্ছিল সমস্ত কিছু ঝড় নিয়ে, কোথায় কি হলো না হলো, বা এই যে নিম্নচাপ কবে কমবে, আমাদের খুবই সমস্যা হচ্ছিল, তো সেটাই দুজনে মিলে কথাবার্তা বলছিলাম।
আর চাটা খেয়ে নিচ্ছিলাম। আর শাশুড়ি মা তো চা খেয়ে কিছু বললো না যে লিকার কম দিয়েছিস বা কোনো কিছু। যাই হোক, সব দিন তো একরকম চা হয় না, একটুখানি কম বেশি হয়ে যায় দু একদিন। আজকে কিন্তু ঘরটা ঝাড় দেওয়ার আগেই আমরা চা খেতে বসে পড়েছি। অন্য অন্য দিন আগে ঘর ঝাড় দিয়ে তারপর কিন্তু চাটা করতে যাই। আজকে একটু উল্টো হয়ে গেল, তো সব দিন তো একরকম হয় না, একটু উল্টো পাল্টা হয়ে যায়। তো মাই আমাকে বলল যে আগে চাটা খেয়ে নিই, তারপর একবারে ঘরটা ঝাড়ু দিয়ে সবজি কাটতে বসোখানে। তো সেই জন্য আমি আগে চাটা খেয়ে নিয়েছি, মানে করে নিলাম। আর এখানে দেখো তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। আর যেহেতু আজকে কারেন্ট নেই, আর রোদের যে আলোটা হয় তাতেও কিন্তু অনেকটা ঘর আলো হয়। তো যেহেতু আকাশে মেঘ, সেই জন্য প্রত্যেকটা মানে ভিডিওর কোয়ালিটি একটুখানি হয়তো খারাপ হতে পারে, মানে অন্ধকার আসতে পারে, তোমাদের সমস্যা হতে পারে দেখতে। তো তোমরা একটুখানি মানিয়ে নিও আজকের ভিডিও কোয়ালিটিটা। তো ওই অন্ধকারের মধ্যে যেইটুকু পেরেছি সেইটুকু তুলেছি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ঘর ঝাড় দেওয়া কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আর ওই সিঁড়িতে আর জল দিলাম না, কারণ বৃষ্টির জলে মানে সিঁড়িটা এমনিতেই ভেজা আছে, সেই রকম কাদা হয়নি। মা তো বেরোয়নি আজকে বাইরে, তো এই পেছন দরজা দিয়ে বেরিয়েছে, সেই জন্য আর ওই সিঁড়িতে আজকে আর কাদা নেই। আর এই দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর যেহেতু বৃষ্টি বর্ষা, তো ওই জন্য রান্নাঘরে একটুখানি জল এদিক ওদিক থেকে পড়ে, ওই টিনটা অনেক জায়গায় একটু ফুটো আছে, সেখান দিয়ে কিছু কিছু জায়গায় জানো তো জলের ফোঁটা পড়ে, একটু কাদা কাদা হয়ে যায়। তো যাই হোক, কি আর করা যাবে, আর তো কিছুদিনের মধ্যে আমাদের ঘর হবে, তখন ঠিক হয়ে যাবে। আর এদিকে দেখো ফ্রিজ থেকে বের করলাম মাছ। আর যেহেতু কালকে রাত্রে কারেন্ট চলে গেছে না, ফ্রিজটা কিন্তু একদম গরম হয়ে গেছে, মানে ঠান্ডা ভাবটা আর নেই। তো মা বলল যে ফ্রিজে মাছ রয়েছে, ওটা যদি আজকে রান্না না করি তাহলে কিন্তু মাছটা নষ্ট হয়ে যাবে, দুদিন হয়ে গেছে অলরেডি, তার জন্য মাছটা আজকে হবে। তেলাপিয়া মাছ ছিল, একদম ছোট ছোট, বেশি একটা বড় না। তো কী দিয়ে রান্না করবে, তো মা বলল কলা রয়েছে। আর বাজার থেকে এতগুলো কলা এনেছে মা, কি আর বলবো, সেগুলো আর শেষই হচ্ছে না, মানে একদিন বাদে বাদে কলা রান্না করতে হচ্ছে জানো তো, এইরকম। আর আমার সেরকম একটা ভালো লাগে না, ওই খেতে হয় তাই খাই, মানে পেট ভরার জন্য। সেই জন্য মা বলে যে কলা বা অন্য তরকারি খেতে, মানে খেতে হয়, অবশ্যই খেতে হয়, মানে আমার অতটা ভালো লাগে না সবজি টবজি। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি সবজিটা কেটে নিলাম। আর এই কলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আর কুশি আনাজ আছে, আর কুশি আনাজটাও মা এতগুলো এনেছে যে বেশি দিন রাখলে শুকিয়ে যাবে, আজকে ভাজতে হবে। পরপর মানে 2-3 দিন শুধু কুশি আনাজ ভাজাই হচ্ছে। কি হবে বলো, রেখে দিলে তো পচে যাবে, নইলে শুকিয়ে যাবে, খেয়ে ফেলতে হবে না। সেই জন্য ওই দুটো দুটো করে প্রত্যেক দিন ভাজতে দিই, তাতেই মানে শেষ হয়ে যাবে। আর হয়তো দুটো আছে, তো এখনও একদিন চলবে কুশি আনাজ। আর কুশি আনাজের মধ্যে আজকে আর মাছের ডিম তো নেই, আজকে ছিল ওই ডিম, মুরগির ডিম, তো সেটা দিয়েছে, ওটাও টেস্ট হয়, কিন্তু মানে মাছের ডিমটা দিলে কিন্তু বেশি টেস্ট হয়। আর এই দেখো এদিকে আমার সবজি কাটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখো আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এদিকে আছে ভাত আর মায়ের জন্য রুটি, আর আছে কলা দিয়ে মাছের তরকারি, আর কুশি আনাজ ভাজা। কুশি আনাজ ভাজার ভেতরে একটুখানি ডিম দেওয়া আছে, মুরগির ডিম। আর আজকে তো আর মাছের ডিম পাইনি, মাছের ডিম দিলে বেশি টেস্টি হয় খেতে। যাই হোক, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে ওই 9টার মধ্যে কিন্তু সকালের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে যায়। তোমাদের হয়তো অনেকের অভ্যেস নেই, বা অনেকে আমাদের রিলেটিভরা বলে, চেনা জানা যারা, যে এত সকালে কি করে তোরা খাওয়া দাওয়া করে নিস। আমাদের না ওই অভ্যেস হয়ে গেছে 9টার মধ্যে খাওয়া দাওয়া করতে। আর রেগুলার দেখবে এই টাইমেই আমাদের হয়ে যায়, ওই একটু আগে পিছে হয়ে যায়, আগেই হয়, পিছে আর কোনো দিন হয় না, 9টার আগেই হয়ে যায়। আর দেখো এদিকে আমার বাসন মাজাও হয়ে গেছে। আর যেহেতু কলপারে প্রচণ্ড কাদা, ওই জন্য মানে ওইখানে আজকে আর ফোন নিয়ে যেতেও ভয় লাগছে যদি জলের ভেতরে পড়ে যায় বা কাদার মধ্যে। আর বৃষ্টিও কিন্তু হচ্ছিল, আমার মাথা টাথা পুরো ভিজে গেছে। আজকে তো মানে চুলে শ্যাম্পু করতে হবে, যেহেতু বৃষ্টির জলটা লেগেছে না। আর এখানে কিন্তু আমি পুজোর বাসনটাও স্নান করার আগে মেজে নেব। আর আমি পুজোর থালা বাসনটা সব কিন্তু স্নান করার আগেই একদম মেজে ধুয়ে রাখি। আর স্নান করার পরে শুধু জলটা তুলি, ওই ঠাকুরের খাওয়ার জলটা। আজকে তো আর কোনো রকম জল আসবে না ট্যাপ কলে, কারণ কারেন্ট নেই। কারেন্ট না থাকলে কিন্তু ওই ট্যাপ কলটায় জলও আসে না। সেই জন্য আজকে বালতি ভরে ভরে চেপে তারপর ওই যে আমাদের বাথরুমে বড় একটা গামলা থাকে ওইটা ভরতে হয়েছে। প্রায় 5 বালতি জল আমাকে টানতে হয়েছে আজকে কল চেপে চেপে। তো কী আর করা যাবে, সব দিন তো একরকম হয় না, তাই না? কারেন্ট না আসলে এরকম করতেই হয়। আর এদিকে দেখো জামা কাপড় কোথায় মেলবো, মেলার তো জায়গা নেই, বাইরে পুরো বৃষ্টি পড়ছে, ওই জন্য ঘর দিয়েই এভাবে না নেড়ে দিলাম। আর মাঠটাও ঘর দিয়েই নেড়েছে। আর যেহেতু জায়গাটা কম না বারান্দার, সেই জন্য আমাদের একটুখানি দড়ি টানাতে হবে আলাদা করে, নইলে হবে না। অনেক জামা কাপড় যদি এইভাবে পড়ে থাকে গন্ধ হয়ে যায় রোদে না দিলে, আর না টানালেও হয় না। ওই আমি ভেবেছি ওই খাটের যে রেলিংগুলো হয় না, ওইখানে টানিয়ে দেবো ভাবছি। তো একটুখানি জল ঝরুক, তারপর ঘরে আমি নেড়ে দেবো। আর এদিকে দেখো চুলটা তো পুরো ভিজেই গেছে, ওই ঠাকুরের বাসন ধুতে গিয়ে আর আমাদের থালা বাসন ধুতে গিয়ে মানে এত বৃষ্টি পড়ছে, তো সেই জন্য ভাবলাম বৃষ্টির জল যখন মাথায় লেগেছে তাহলে আজকে শ্যাম্পুটা করেই নিই। তো সেই জন্য হালকা করে একটু শ্যাম্পু করে নিলাম। আর এদিকে দেখো আমি একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি। স্কিন কেয়ার বলতে ওই সিরামটা মেখে নিলাম, তারপর পুজোটা দিয়ে নেব।
চলে এলাম অনেকটা সময় পরে, এখন ওই 8টা মতন বাজে। আর এখানে রাত্রে রুটির জন্য আটাটা মেখে নেব। দেখো এমার্জেন্সির আলোতেই সমস্ত কাজবাজ করতে হচ্ছে, যেহেতু কারেন্ট নেই আর কারেন্ট আজকে আসবেও না। আর তার জন্য সমস্ত কিছুতে কিন্তু আগে থেকেই চার্জ দেওয়া ছিল, যেরকম এই এমার্জেন্সিটাও ফুল চার্জ দেওয়া, আর একটা ছোট টর্চ লাইট ছিল সেটাও কিন্তু একদম ফুল চার্জ করা আছে, সেই জন্য সমস্যা কিছুই নেই। আর এদিকে দেখো রুটি হচ্ছে, আর এই সাইডে দুধ জাল দেওয়ার জন্য বসিয়েছি। আর একদিন এরভাবে দুধ জাল দিয়ে আমি একটু সাইডে কাজ করছিলাম, পুরো উতরে গিয়ে দুধটা অর্ধেকটাই পড়ে গেছে। সেই জন্য আমি যখনই দুধটা জালে বসাই একদম সামনে থেকে সরি না, জানো তো। তো এখনও তাই জালে বসিয়ে একদম দাঁড়িয়ে আছি যে দুধটা এক উতরান দিলেই আমি কিন্তু নামিয়ে নেব। এই দেখো রুটিটাও কিন্তু হয়ে গেছে আমাদের, আর এদিকে দুধটাও মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে, ওই একবার উতরালেই আমি নামিয়ে নিই। এই দেখো এমার্জেন্সির আলোয় আমরা দুজন এখানে খেতে বসেছি। সমস্ত কিছু একটু শেয়ার করে নিলাম কি কি ছিল আমাদের। ওই দুপুরবেলার ভাজি ছিল, দুপুরবেলা তো না, সকালে যে ভাজাটা করেছিল কুশি আনাজ ডিম দিয়ে, সেটা একটুখানি রাতের জন্য তুলে রাখা হয়েছে, আর সাথে ছিল দুধ। ও তো মা আর আমি দুজনেই একটু একটু করে ভাগ করে খেলাম। ভাজিটা একটু কম ছিল, যেহেতু সকালের আবার দুপুরে দুবেলা করে খাওয়া না, তো একটুখানি কম ছিল, ওই দুজনে ভাগযোগ করে হয়ে গেছে। আর এদিকে দেখো মানে মাকে একটুখানি ক্যাপচার করবো ভাবছি, কিন্তু অন্ধকারে আসছেই না, আর এমার্জেন্সিটা একদম মিডিলে না, সেই জন্য। আর এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। আবারও কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।